অযোধ্যার ঐতিহাসিক রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে সামিল হতে মোটর বাইক নিয়ে রওনা দিলেন মালদা শহরের দুই যুবক। মালদা জেলার দুই যুবক আজ স্থানীয় দামোদর রাধা গোবিন্দ মন্দিরে পুজো দিয়ে রওনা হলেন অযোধ্যার উদ্দেশ্যে। পল্টু রায়, বয়স 26 বছর, বাড়ি কোতোয়ালি এলাকায়। অপরজন মৃন্ময় দাস, বয়স 27 বছর, বাড়ি শাহাপুর এলাকায়। সম্পর্কে দুই বন্ধু। প্রায় 800 কিলোমিটার পথ পেরিয়ে আগামী 21শে জানুয়ারির মধ্যে অযোধ্যায় পৌঁছানোর লক্ষ্যমাত্রা নিয়েছে দুই বন্ধু। যাত্রা শুরুর সময় তাদের শুভেচ্ছা জানাতে হাজির হন প্রচুর রামভক্ত। মালদা থেকে বিহারের পূর্ণিয়া, দ্বারভাঙ্গা, উত্তরপ্রদেশের গোরখপুর হয়ে তারা দুজনে পৌঁছাবেন অযোধ্যায়। পল্টু রায় জানান, 500 বছরের আমাদের স্বপ্ন রাম মন্দির। 22 তারিখ রাম মন্দিরের প্রতিষ্ঠা লগ্নে সেইখানে যাওয়ার উদ্দেশ্যে দুই বন্ধু এই কোতোয়ালি দামোদর মন্দিরে পুজো দিয়ে রাম মন্দিরে অনুষ্ঠানে যোগ দিতে রওনা দিয়েছি।
কোতোয়ালি অঞ্চল গ্রাম পঞ্চায়েত সামনে রাধাগোবিন্দ মন্দিরের সামনে দিয়ে রাম মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি অযোধ্যা। প্রায় 500 বছরের এই আমাদের লড়াই, আমাদের 22 তারিখ আমাদের রাম মন্দিরে গৃহপ্রবেশ। তাই আমরা যাচ্ছি বাইক নিয়ে, আমরা দুজন, আমার সাথে পাপ্পু, আমার বন্ধু মৃন্ময় আর আমি যাচ্ছি একসাথে বাইক নিয়ে।
আমাদের রাম মন্দির, আপনারা জানেন সকলে কি অযোধ্যায় আমাদের রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে। সেই রাম মন্দির প্রতিষ্ঠার দিন সাক্ষী থাকতে আমাদের কোতোয়ালি অঞ্চল থেকে মৃন্ময় দাস, বাবার নাম সুনীল কুমার দাস, বাড়ি গণিপুর, এবং পল্টু দাস, পল্টু রায়, বাবার নাম প্রফুল্ল কুমার রায়, এরা দুইজনে আমাদের কোতোয়ালি অঞ্চল থেকে অযোধ্যা পর্যন্ত বাইক যাত্রা করছে বিশ্ব শান্তি এবং সম্প্রীতির একটা বার্তা নিয়ে।
হঠাৎ করে কেন উদ্যোগ নিল বাইক নিয়ে যাওয়ার জন্য?
আপনারা জানেন এটা কোনো আমাদের মানে রাজনৈতিক কোনো ব্যাপার নাই, কিন্তু একটা সম্প্রীতির বার্তা কি আমরা সকলে মিলে যেন বিশ্বে শান্তি বজায় রাখি এবং সকলে আমরা শান্তিভাবে বসবাস করতে পারি, এই বার্তা নিয়েই এই পল্টু ভাই এবং পাপ্পু ভাই আজকে কোতোয়ালি অঞ্চল থেকে অযোধ্যার উদ্দেশ্যে রাম মন্দির প্রতিষ্ঠার দিন সাক্ষী থাকার জন্য এখান থেকে রওনা দিচ্ছেন।
Malda Today.